দিয়েই রান্নাটা করতে হয়। আগে ঢেল দিল, ওই যে কবুতরের বাচ্চা পারবো আমরা, মই নিয়ে আসলো। কবুতর দাও দাও দাও, ভালো করে ধরো। আরেকটা ধরছে, ধরো,
ওটা আমি আচ্ছা আমি নিব, আমি নিব।
দাও ওটা ওকে দাও।
আরে ছাড়ি দিবে রে, বোঝো না। আরো আছে গেল
আচ্ছা দেখো আজকে আমার কবুতরের মাংস খাবো। এ মা গো, এ মা গো,
কবিতরের মাংস।
কথা বলতে হয় না বেশি, কবুতরের পাখা হচ্ছে এভাবে উঠাইতে গেলে নাকি হচ্ছে মুখ বন্ধ করে উঠাইতে হয়। এই যে একটা পরিষ্কার করলাম আমি, আমার মা পরিষ্কার করতেছে, তাড়াতাড়ি পরিষ্কার। এই যে এভাবে হচ্ছে আগুনে একটু পুড়ে নিতে হবে।
এত কইছি এতগুলো রানুমনি তিন
তিনটে রে চারটে। আজকে আমরা ছাদে পিকনিক খাচ্ছি, এই যে ছাদে রান্না বান্না চলতেছে।
সাদা সাদা পিকনিক। এলা নেল্লা বসতেছে।
ওকে মোবাইল পেলে আর কিছু লাগে না। এই তো হচ্ছে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এখন হচ্ছে এখানে আমি দিয়ে দেব হুম
এইটাই বেশি না, তুই গেছে দোকানে
আদা রসুন বাটা,
ঠিকই আছে।
হলুদের, এগুলো তো অনেক রং। কবুতরের মাংসে রক্ত রক্ত প্রচুর রক্ত।
আরো বলে
গরম মশলা গুঁড়ো,
সেই তো সেই স্বাদ, এত স্বাদকে।
আয় আজান দিচ্ছে ধরো খাও। তাও ছাদে বসে করতেছি, আমার মা রোজা ছিল, ইফতারি করতেছে এখানে। এই যে ছেড়ে দিছে মশলা থেকে, এখন হচ্ছে আমি পানি দিয়ে দেবো।
আরো।
এগুলো গোটা কাঁচামরিচ দেওয়া লাগে। এই যে লাইটিং এর ব্যবস্থাও করে দিল।
আমি করছি, আমি আমরা তো
ও আমার ছেলে।
আবার বড় মাথা লাগো।
ও হেভি কালার আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। পিঠাগুলো হচ্ছে গরম করে আমরা খাবো। ঠান্ডা লাগতেছে তোমার বাবা? এগুলো কালকে কাঠ বানিয়েছে, হচ্ছে একটু শক্ত হয়ে গেছে, আবার যে তেলে ভেজে আমরা খাবো।
অন্য গান তো
হাত নোংরা করবো কেন?
আকাশে বাতাস। এই যে এখানে এখন ভাত বসিয়ে দিয়েছি আমরা, গরম গরম ভাত হলেই খাওয়া শুরু হয়ে যাবে। বাহ, বাতাসে তো উড়ে যাবে রে তুনাস। এখানে কি আছে একটা?
আর মো
হুম, এই যে খুলো ওগুলা।
আমাকে পানি দাও। আমার
সাম্বার চাটনি চাটনি হ্যাঁ বল।
দেরি বলছি ওয়াট করা, বলে ওয়াট করা।
হ্যাঁ কোন দেবে খাই না রে কলজা আলি।
হাঁড়ি থেকে বেরেই হচ্ছে আমরা খাচ্ছি। পিকনিকের তো আসল মজা এইটাই যে ছাদের উপরে খাচ্ছি আমরা সবাই মিলে। সবাই মিলে হচ্ছে একটু আমার বাচ্চাদের জন্য দোয়া করে দেবেন। লাইটের আলো কমে গেছে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।